নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সকালবেলা উঠে চলে আসলাম রান্নাঘরের দিকে। এখন উমা যাবে অফিসের পুজোর জন্য, সেই জন্য জল খাবারের তৈরি করতে।
নতুন সাত আট লাখ টাকা নিব।
পয়সা দিয়ে যখন কিনবো তাহলে উপরে খোলা কেন কিনবো, বন্ধ দেখেই কিনবো।
আরে রূপ আছে ইয়ার, কি বা কথা কও, উপর দিক দিয়ে এরকম করে মাথা বাই করে যে দেখে ওটা আছে।
জানি তো, এখন তো এইগুলোই সব।
তাহলে তুমি তো খুব এক নম্বর বলো, কোথায়
কেন তুই বলে দশটা অব্দি আজকে ঘুমাস, ঘুমালি না কেন?
সকাল থেকে উঠেই ওর বাবার স্কুটি নিয়ে লেগেছে। এখন ওর বাবার স্কুটিটা লাগে, ওর বান্ধবী চালাবে, ও যাবে লখরা অফিসের পুজো আছে সেখানে।
তোমার কই যাবে কত সত্যি কথা কও। লাইট করলে দাও না, আমি আমি তোমাদের কন্ট্রোলের মধ্যে পৌঁছাই নিবো আবার দুপুরবেলা।
আজকে যদি না যায় তবে কালকে ছুটি দেবে না।
কত আমার বেশিক্ষণ লাগবো না, পাঁচ দশ মিনিট। তোমরা যাবো, খিচুড়ি খিচুড়ি খাবো, আমার আগে যাবো।
আর এদিকে আমি জল খাবারের মধ্যে পরোটা আর বেগুন ভাজা করেছি। এখন দেখুন এক কুর্তা পরার জন্য কত জামা কাপড় বার করে সমস্ত বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখে সব ওর মতো রেডি হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো ওর ও পরা হয়ে গেছে। আজকে সালোয়ার একটা পরেছে, ওরও আছে, কিন্তু ও সালোয়ার তো ও সবসময় জিন্স পরে দেখে সেই জন্য ওর সালোয়ার কুর্তা কম, সেই জন্য আজকে আমারই সালোয়ারটা পরে গেছে। তাই মাঝে মধ্যে একদিন পরে ঠিকই, কিন্তু কোনো কিছু যত্ন করে পরতে চায়, পরে না দেখে সেই আমি দিতে চাই না। এখন রেডি হয়েছে, বেরোবে দেখে।
আমি দরজা বন্ধ করতে হবে।
তোমার গ্রিন কালার যে স্যান্ডেলটা যেখানে ছিল, কি করছো?
হ্যাঁ, ওই তো ওইখানে আছে, নিয়ে আসো।
তোমাকে কে কইছে? তুমি জানো না আমি করবো।
হ্যাঁ, ওটা আমার ঢুকাতে হবে, রাস্তার স্যান্ডেল যেখানে সেখানে রাখা যাবে না। ঘর আমি মুছি।
একটা যা
একটা ক্লাস ক্লাস নেস না এখানে, গরম লাগবে না। বাইকে বসলে ফোন ব্যাগে ঢুকিয়ে রাখবি, আর ব্যাগ খেয়াল করে ব্যাগের মধ্যে চেন আটকে রাখবি, কিন্তু ফোন ঢুকে।
তোমরা দাও না।
ওড়না তো সাথেই আছে। ঢেঁড়স যে মানে মহা ঢেঁড়স।
দেখো ও চলে গেল। এবার আমি আমার কাজকর্ম শান্তি মতো করবো। সব গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান টান করে সব সেরে এবার এসে রান্নাঘরে। আজকে আরেকজন খিচুড়ি খাবে, এখন তো বাইরে কিছু খেতে পারে না, লঙ্কা দেওয়া থাকে, সেই জন্য সকালে খিচুড়ির কথা বলছিল। খিচুড়ি করেছি, একদিকে সব কিছু দিয়ে মিক্স তরকারি আর টমেটোর চাটনি। তো মোটামুটি রান্নাগুলো সবই হয়ে গেছে। এবার একটু লাবড়ার তরকারিটার মধ্যে লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। নামানো হলে পুরোপুরি শেষ হয়ে যাবে। এদিকে খিচুড়িও আর চাটনিটাও হয়ে গেছে। নামিয়ে নিয়ে আমি খেতে বসে পড়ে গেলাম। একদিকে লাবড়া খিচুড়ি, আরেকদিকে চাটনি দিয়ে বিশ্বকর্মা পূজার প্রসাদ মনে করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।